নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 161। স্বামীজি বুদ্ধকে কি চক্ষে দেখিতেন? সম্ভবত বুদ্ধ ও শঙ্করাচার্যের মধ্যে দ্বন্দ্ব বাধাইয়া দিয়া অবশেষে বৌদ্ধ ধর্মের অপূর্ণতা দূর করিবার উদ্দেশ্যে অদ্বৈতবাদের অবতারণা করিয়া স্বামীজি কৌতুক অনুভব করিতেন। হয়তো ইহা দ্বারা ইতিহাসের দুই বিভিন্ন যুগের সম্মিলন সাধিত হয় বলিয়াই তিনি এত আনন্দিত হইতেন। যেহেতু ইহা দ্বারা প্রতিপন্ন হয় যে উক্ত মতদ্বয়ের মধ্যে একটি অপরটির সাহায্য ব্যতীত অসম্পূর্ণ থাকিয়া যায়। মনুষ্যত্বের চরম বিকাশের সংজ্ঞা নির্দেশ করিতে গিয়া তিনি সর্বদাই বলিতেন, বুদ্ধের হৃদয় এবং শঙ্করাচার্যের মনীষা। বৌদ্ধ কর্মবাদের বিরুদ্ধে জনৈকা পাশ্চাত্য মহিলার যুক্তিসমূহ তিনি ওইভাবেই গ্রহণ শ্রবণ করেন। ওই মত গ্রহণের সঙ্গে সঙ্গে যে একটা অসাধারণ সামাজিক দায়িত্ববোধ জড়িত থাকে, সে কথা মহিলা ভাব ধরিতেই পারেন নাই। যদি আমরা ভাবি যে আমাদের দুষ্কৃতিসমূহের ফলভোগ আমাদের পরিবর্তে অপরে করিবে, তাহা হইলে আমাদের সৎকর্ম করিবার প্রবৃত্তি আরও দৃঢ় হয়। অপরের সম্পত্তি বা সন্তান সন্ততি রক্ষার জন্য আমাদের যে দায়িত্ববোধ, তাহাও এ জাতীয়। তিনি বলিলেন, যেখানে আমার সৎকর্মের ফল আমি ভোগ করতে পারব না, অপরে করবে, সেখানে আমি আদৌ সৎকর্ম করতে যাব কেন? তার কারণ আমি খুঁজে পাই না। স্বামীজি নিজে ওইভাবে চিন্তা করিতে একান্ত অশক্ত হইলেও উক্ত মন্তব্যে তিনি বিশেষ আকৃষ্ট বোধ করেন এবং দুই একদিন পরে নিকটস্থ এক ব্যক্তিকে বলেন, সেদিন যে কথাটি উঠেছিল তা বড় চমৎকার। অর্থাৎ পরের উপকার করবার কোনো কারণই থাকে না যদি যাদের উদ্দেশ্যে করা হয় তারা তার ফলভোগ না করে অপরে করে।
স্বামীজি যাহাকে কথাগুলি বলেন তিনি অশিষ্টের মতো উত্তর দেন, কিন্তু তা নিয়ে তো তর্ক হয়নি। কথা ছিল এই যে আমি ছাড়া অপর কেহ আমার কর্মের ফল ভোগ করবে। ধীরভাবে স্বামীজি উত্তর দিলেন, তা জানি, কিন্তু আমাদের পরিচিতা মহিলা যদি কথাটি ওইভাবে বলতেন তবে তার নিজের মতটি আরও যুক্তিযুক্ত হতো। ধরো তিনি ওইভাবেই প্রশ্নটি করেছেন, অর্থাৎ অপরের উদ্দেশ্যে উপকার করে আমরা বঞ্চিত হয়ে থাকি, কারণ ওই উপকার তাদের কাছে পৌঁছায় না। দেখছ না, ওর একটিমাত্র উত্তর আছে, তা হলো অদ্বৈতবাদ, কারণ আমরা সকলেই এক। তিনি কি হৃদয়ঙ্গম করেন যে মধ্যযুগ ও আধুনিক যুগের হিন্দু মনের মধ্যে ঠিক এই পার্থক্যই বিদ্যমান যে ভারতের আধুনিক ধারণায় বৌদ্ধ ধর্ম ও বুদ্ধের স্থান সর্বদাই থাকিবে? তিনি কি ভাবিয়াছিলেন যে গুপ্তযুগ হইতে যে রামায়ণ ও মহাভারত ভারতীয় শিক্ষার উপর বিশেষ প্রভাব বিস্তার করিয়া আসিয়াছে, অতঃপর সাধারণ লোক তাহার সহিত অশোক ও তাহার পূর্ববর্তী যুগের ইতিহাসও সংযুক্ত করিয়া দিবে? এশিয়ার পক্ষে এরূপ একটি সমন্বয় সাধনের তাৎপর্য কত ব্যাপক, বৌদ্ধ দেশসমূহের ধমনীতে হিন্দু ধর্ম হইতে কি নূতন প্রাণ সঞ্চার হইবে, আবার জননী স্বরূপ হিন্দু ধর্ম আত্মস্থ হইয়া কন্যাস্থানীয় বৌদ্ধ জাতিগুলিকে জ্ঞানামৃত পান করাইলে স্বয়ং ভারতও কত শক্তি বীর্য লাভ করিবে, এ সকল কথা কি স্বামীজি ভাবিয়াছিলেন? তিনি কি ভাবিয়াছিলেন জানি না, কিন্তু আমাদের বিস্মৃত হইলে চলিবে না যে হিন্দু ধর্মের মধ্যেই তিনি এই দুই ধর্মের দৃঢ় সম্মিলনভূমি দেখিতে পাইয়াছিলেন। তিনি বুঝিয়াছিলেন যে জননী হিন্দু ধর্মই সকল ধর্মমতকে নিজের মধ্যে গ্রহণ করিতে সমর্থ, কন্যা বৌদ্ধ ধর্ম নয়। যেহেতু তিনি মহীয়সী ও প্রেমময়ী জননী, তাই তাহার ক্রোড়ে অবতারগণের মধ্যে সর্বপ্রথম ও সর্বাপেক্ষা বিশাল হৃদয় সেই মহামহিম বুদ্ধাবতারের স্থান চিরকালের জন্য আছে। বুদ্ধ প্রবর্তিত সম্প্রদায়গুলিকে তিনি আশ্রয় দিয়াছেন, তৎপ্রচারিত শিক্ষার মর্ম তিনি অনুধাবন করিয়া শ্রদ্ধা করেন। তাহার আশ্রিত ভক্তগণের প্রতি মাতার ন্যায় স্নেহশীলা এবং তাহার নিকট আনীত সকল নবজাতক সন্তানের বৌদ্ধ ধর্ম বা বুদ্ধের জন্য সহানুভূতি বা সাদর সম্ভাষণও রহিয়াছে, কিন্তু সত্যকে বুদ্ধ যে আকারে প্রচার করিয়াছেন, সত্য তাহাতেই বদ্ধ, তাহার বাহিরে নাই। কেবল সন্ন্যাস মার্গ অবলম্বনেই মুক্তিলাভ সম্ভব, অথবা চরম পূর্ণতা লাভের একটি পথ বিদ্যমান। এইসব কথা হিন্দু ধর্ম কখনো বলিবে না। বৌদ্ধ ধর্ম সম্বন্ধে সম্ভবত স্বামীজির শ্রেষ্ঠ উক্তি হইল, বৌদ্ধ ধর্ম ও হিন্দু ধর্মের প্রধান পার্থক্য এই যে, বৌদ্ধ ধর্ম বলেন, যা কিছু দেখছ তা সবই মায়া বলে জেনো, আর হিন্দু ধর্ম বলেন, যেন যে মায়ার অন্তরালে রয়েছেন সেই সত্য বস্তু। এই অনুভূতি কি উপায়ে লাভ হবে সে সম্বন্ধে হিন্দু ধর্ম কোনো বাঁধা ধরা নিয়ম করে দেননি। বৌদ্ধ ধর্মের আদেশ কেবল সন্ন্যাসের দ্বারাই পালন করা চলে। হিন্দু ধর্মের আদেশ জীবনের সকল অবস্থায় পালন করা যায়। হিন্দু ধর্ম মতে সকল মতই সেই অদ্বিতীয় সত্যে উপনীত হবার এক একটি পথ। হিন্দু ধর্মের অন্যতম উচ্চ ও শ্রেষ্ঠ উপদেশ এক ব্যাধের মুখ দিয়ে বিবৃত হয়েছে। এক পতিব্রতা নারীর নির্দেশে কোন সন্ন্যাসীর নিকট তিনি ওই উপদেশ প্রদান করেন, ব্যাধগীতা। এইরূপে বৌদ্ধ ধর্ম এক সন্ন্যাসী সংঘের ধর্মে পরিণত হয়। হিন্দু ধর্ম কিন্তু সন্ন্যাস আশ্রমকে উচ্চ স্থান প্রদান করলেও চিরকাল নিষ্ঠার সহিত প্রতিদিনের কর্তব্য পালনকে তা যেমনই হোক ঈশ্বর লাভের পথ বলে নির্দেশ দিয়ে আসছে। ঊনবিংশ পরিচ্ছেদ। ঐতিহাসিক খ্রিস্টধর্ম সম্বন্ধে স্বামীজি। আমাদের জীবনে কতকগুলি গভীর বিশ্বাসের মূলে এমন সব ঘটনা থাকে যাহা স্বভাবতই আমাদের ছাড়া অপর কাহাকেও প্রভাবিত করিতে পারে না। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, কোন উদ্দেশ্যে বা ব্যক্তিবিশেষ সম্পর্কে মুহূর্তকাল মধ্যে আমাদের যে ধারণা জন্মে, তাহা ঠিক ঐরূপ সুস্পষ্টভাবে অপরকে বোঝানো যায় না। আমাদের মনে কিন্তু উহা দৃঢ়বদ্ধ হইয়া যায়। ঘটনা সত্য অথবা মিথ্যাও হইতে পারে, অর্থাৎ হয়তো উহা এমন এক সূক্ষ্ম পর্যবেক্ষণের উপর প্রতিষ্ঠিত যাহা অল্প সংখ্যক ব্যক্তির পক্ষেই সম্ভব, অথবা উহা আবেগপ্রসূত মস্তিষ্কের খেয়াল মাত্র। ঘটনা যাহাই হোক, যাহার একবার ঐরূপ অনুভূতি হইয়াছে, তাহার পরবর্তী জীবনের চিন্তাধারা ওই ব্যক্তিগত প্রবল অনুভূতির দ্বারা অনুরঞ্জিত হইবেই। সৌভাগ্যক্রমে বাহ্য ঘটনার সহিত মিলিয়া গেলে অপরের নিকট উহা জ্ঞান বলিয়াই প্রতিভাত হইবে, আর দূরদৃষ্টিবশত মিল না হইলে মাথার খেয়াল বলিয়া গণ্য হইবে। সেইরূপ তর্কের খাতিরে আমরা যদি পুনর্জন্মবাদ সত্য বলিয়া মানিয়া লই, তাহা হইলে তৎক্ষণাৎ আমরা বুঝিতে পারি যে কয়েকজন ব্যক্তির নিজ নিজ অন্তরে সঞ্চিত সুপ্ত স্মৃতিভাণ্ডারে অবগাহন করিবার ক্ষমতা আছে, যাহা অপরের নিকট দুঃসাধ্য। যদি তাহা হয়, তাহা হইলে ঐরূপ অবগাহনের ফলে কতকগুলি মূল্যবান তথ্যের আভাস পাওয়া তাহাদের পক্ষে সম্ভব। যদিও বিশুদ্ধ কল্পনা ও ইহার মধ্যে যে পার্থক্য অবস্থিত, তাহা সেই ব্যক্তির পক্ষেই কেবল উপলব্ধি করা সম্ভব, যিনি ওই আন্তর্রাজ্যে প্রবেশ করিতে পারিয়াছেন। আমার গুরুদেবের মন ও চিন্তার উপর যে তিনটি অদ্ভুত স্বসংবেদ্য অনুভূতি সন্দেহ অতীতরূপে প্রভাব বিস্তার করিয়াছিল, সেগুলি সম্পর্কে বিশেষরূপে অবহিত হইবার জন্য কতকটা ওই ধরনের চিন্তার প্রয়োজন। ইহাদের মধ্যে সম্ভবত প্রধান হইল ধ্যানযোগে সিন্ধু নদতীরে বৈদিক ঋক মন্ত্র আবৃত্তিরত এক বৃদ্ধের দর্শন লাভ। উহা হইতেই তিনি তাহার সংস্কৃত আবৃত্তির নিজস্ব অদ্ভুত রীতি শিক্ষা করেন। ওই শিক্ষারীতি সাধারণ বেদ উচ্চারণ প্রণালী অপেক্ষা অনেকাংশে গ্রেগরি প্রবর্তিত সাদাসিধা সুরের সদৃশ। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে পোপ প্রথম গ্রেগরি রোমান ক্যাথলিক উপাসনার অঙ্গস্বরূপ উক্ত সুরের প্রবর্তনা করেন। ওই সুর সাদাসিধা অথচ গম্ভীর এবং উহাতে আরোহ অবরোহ অধিক নাই। তিনি সর্বদা বিশ্বাস করিতেন যে এইভাবেই তিনি আর্য পূর্বপুরুষগণের সঙ্গীত সুরের পুনরুদ্ধার করেন। শঙ্করাচার্যের কবিতার মধ্যে তিনি এমন কিছু দেখিতে পান, যাহার সহিত এই আবৃত্তিকরণ প্রণালীর আশ্চর্যজনক সাদৃশ্য বর্তমান।
এই ঘটনা প্রসঙ্গে তিনি নিজ মত প্রকাশ করিয়া বলেন যে আচার্য শঙ্করও তাহারই মতো কোন প্রকার দিব্য দর্শন হইতে বেদমন্ত্র উচ্চারণ রীতির ইঙ্গিত লাভ করিয়া থাকিবেন। স্বামী সারদানন্দ বলেন, স্বামীজির ওই দর্শন শ্রী রামকৃষ্ণের অদর্শনের প্রায় 2 বৎসর পরে, সম্ভবত 1888 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ঘটে। যে মন্ত্রটি তিনি শুনিয়াছিলেন তাহা গায়ত্রী দেবীর আবাহন। আয়াহি বরদে দেবী ত্র্যক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসাং মাতা ব্রহ্মযোনি নমোস্তুতে। তাহার কিশোর বয়সে আর একটি অনুরূপ অভিজ্ঞতা উপস্থিত হয়। তখন তিনি দক্ষিণেশ্বরে পরমহংসদেবের নিকট যাতায়াত করিতেছেন। একদিন বাড়িতে নিজের ক্ষুদ্র পাঠকক্ষে বসিয়া তিনি ধ্যান করিতেছেন। এমন সময়ে সহসা তাহার সামনে এক দীর্ঘাকৃতি বিশাল বপু পুরুষের আবির্ভাব ঘটে। তাহার মুখমণ্ডলে এইরূপ স্থির গভীর শান্তি বিরাজমান ছিল যে তাহার দিকে চাহিয়া তরুণ বয়স্ক স্বামীজির মনে হইল, অনন্তকাল ধরিয়া তিনি যেন সুখ এবং দুঃখ উভয়ই বিস্মৃত হইয়াছেন। সাধক আসন ত্যাগ করিয়া উঠিলেন এবং আগত পুরুষের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করিলেন। তার অতঃপর ভক্তি ও বিস্ময়ে আত্মহারা হইয়া তিনি নিশ্চলভাবে এক দৃষ্টে তাহার প্রতি চাহিয়া দাঁড়াইয়া রহিলেন। সহসা তাহার বোধ হইল, সম্মুখস্থ মূর্তি যেন কিছু বলিতে উদ্যত, কিন্তু উহাতে বালক হৃদয়ে ভীতির সঞ্চার হওয়ায় তিনি কিছু শুনিবার অপেক্ষা না করিয়া ধীরে ধীরে কক্ষের বাহিরে গেলেন এবং দ্বার বন্ধ করিয়া দিলেন। ওই দর্শন সম্বন্ধে স্বামীজি পরে বলিতেন, বাল্যকালে তাহার কক্ষে ভগবান বুদ্ধই প্রবেশ করিয়াছিলেন। আমি তার চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করেছিলাম, কারণ আমি জানতাম তিনি স্বয়ং ভগবান। শ্রীবুদ্ধের প্রতি স্বামীজির যে জীবন্ত জ্বলন্ত আবেগ, তাহার অসাধারণ স্থির বুদ্ধি সম্পর্কে যে প্রগাঢ় বিশ্বাস, তাহার অসীম ত্যাগ ও করুণা সম্বন্ধে যে দৃঢ় ধারণা, তাহার কতখানি সেই কৈশোরে তাহার প্রত্যক্ষ দর্শনের অনুভূতির মুহূর্ত হইতে উদ্ভূত, তাহার পরিমাণ করা সহজ নহে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।